ডাঙা। ডাঙা। জলে। জলে। ডাঙা। জলে। জলে।
জলে ডানা। জলে ডান। এমএলএ না তো? এমএলএ কই তো? দুইটাতে বলবা। ডানা জলে, জলে ডানা।
ওরা দাঁড়াইতে পারে না, বাচ্চা মানুষ। জলে। ডাঙা। ডাঙা। জলে। জলে। ডাঙা। জলে। দাঁড়াও। দাঁড়াও। আবার ভিতরে ঢোকা আছে, এরকম কখন তুমি? জলে। ডাঙা।
শেষ ম্যাম, শেষ, শেষ দিকে।
ডাঙা বলছি, সরে যাও। জলে। ডাঙা। জলে। ডাঙা।
ডাঙ্গা গো মামা, ডানা না।
ডাঙা নাকি ডাঙ্গা?
ডাঙ্গা, ডাঙ্গা।
ডাঙ্গা, আচ্ছা। জলে। ডাঙা। ডাঙা। জলে। জলে।
জানতাম।
ডাঙা। ডাঙা।
ওই, খালি
জলে। জলে। ডাঙা।
এই কি রে?
জলে। ডাঙা। জলে। ডাঙা। ডাঙা। জলে। জলে। ডাঙা। জলে। ডাঙা। জলে।
আস্তে কর ম্যাম, একটু মানে ইয়ে, জোরে জোরে কর।
জলে। ডাঙা। জলে। ডাঙা। জলে। ডাঙা। জলে। ডাঙা। জলে। ডাঙা। ডাঙা।
শেষ, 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 শেষ। শেষ,
এভাবে না, তুমি হাত দিয়া এমন করে ডেলা মারো।
না, তুমি বাদ।
আচ্ছা, আচ্ছা, আবার, আবার, আবার। জলে, এবার একটু তাড়াতাড়ি বলবো। ডাঙা। জলে।
ম্যাম, এটা চিটিং। সরি। চিটিং। চিটিং হয়েছে এটা, চিটিং।
চিটিং হয় নাই।
যে ওই যে গেসা দাঁড়াইছো। জলে।
এই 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 শেষ, হ্যাঁ, যাও যাও।
শেষ। আজিজের
ম্যাম, আমি ও শেষ না, ম্যাম ম্যাম
আর কিন্তু অল্প কিছু লোক। জলে।
এই। আচ্ছা।
জলে। ডাঙা। ডাঙা। খেলার মাঝখানে এরকম করে সাইডে যায় না কেন? ডাঙা। জলে। ডাঙা। জলে।
ম্যাম, ও দাগা।
তাড়াতাড়ি। জলে। ডাঙা।
ম্যাম,
যাই যাই লেট করবো, হ্যাঁ, বাসা আনতে আমি আনতে তাড়াতাড়ি বলবো। জলে ডাঙা। জলে।
শেষ ম্যাডাম, না ম্যাডাম।
জলে বলে দাঁড়ায় গেছে, আমি কিছু বলিনি। তাহলে এই তো ওরা তো দেখবো করছে। এই দুজনের ভিতরে, তিনজনের ভিতরে একজন ফার্স্ট হবে। তিনজনের ভিতরে। জলে ডাঙা। জলে ডাঙা। জলে ডাঙা। জলে ডাঙা। তাদের করছো কোন? দাঁড়ায় দেখো। ডাঙা। জলে। জলে ডাঙা। জলে। জলে ডাঙা।
ম্যাম, জলে না। ম্যাডাম, আমি একটু আগে বল। ম্যাডাম, আমি বই আমি দেই না।
জলে ডাঙা। জলে ডাঙা। ডাঙা।
তোর মোবাইল আছে করো কিরে? মোবাইল থাকলে দেখতে পারবি তো সরাসরি।
ডাঙা। জলে। ডাঙা। জলে। ডাঙা।
সবাই একটি করে লাইক করে দেই।
জলে।
প্লিজ লাইভটা শেয়ার করে দেই গরিবের স্কুল।
জলে। ডাঙা। ডাঙা। জলে। জলে। ডাঙা।
ম্যাডাম, আইছি আইছি, এরা দুজন আইছে না।
জলে। ওই তো কি হয়েছে? একজন এবার শুধু ফার্স্ট।
ম্যাম, ও ও
জলে।
ম্যাম, দাঁড়ান। ম্যাম, দাঁড়ান,
ধ্যাৎ, লাফ দিলে বুঝবো না। দাগ বসা লাগবো না, তুমি দাঁড়াও। দাগ বসা লাগবো না, খালি লাফ দিলে বুঝবো। আমি সবার কাছে দেখতেছি, অনেক দেখতেছি। জলে ডাঙা। জলে ডাঙা। জলে জলে ডাঙা। ডাঙা। জলে জলে ডাঙা।
আমার কাছে বল নাই, ব্যাট আছে।
বল আছে কার কাছে? বল বল খেলে যে। দাঁড়াও দাঁড়াও, দাঁড়াইছো? যার যার নিচে গোল দিব। জয় বাবা, তুমি একটু হাতটা ধরো তো। এই জয়, বড় করে পিছনে যাও।
হুম।
আমার দাও। হয়েছে? সবাই হাত যার যার জায়গায় দাঁড়াও। হ্যাঁ না, হাত ধরো।
হাত ধরো, হাত ধরো। হাত ধরে গোল বড় করো, যা তো গোল বড় হবে তত ভালো। বল কই?
এবার
দাঁড়াও, হাত ধরো। এই হাত ছেড়ে এখন দাঁড়াও, যার যার জায়গাতে। শোনো কি বলি, বলটা নিয়ে আসো না, নিয়ে আসতে পারবো না। তাহলে একটা যে কোনো কিছু নাও, এটা দিয়ে হাত দিয়ে এটা দিতে হবে।
ম্যাম ইটা দিলে মানে বুঝছে যা।
বক্স আছে, বক্স। আমার একটা দে, একটা দে।
ম্যাম আমার কাছে
এই।
ম্যাম তখন তো মাত্র
কেন বাস খেলাতে ভালো না কিছু না, একদম অসভ্য।
ম্যাম
তাহলে মারলো কিছু কেন?
পরে পরে।
সবার গোল করো। সবার নিচে কে কোথায় দাঁড়াইছো? ফুলের থেকে যদি কেউ পড়ে যাও তাহলে কিন্তু সে বাদ।
জি ম্যাডাম জানি খেলা খেলছি।
এটা কি খেলা কথা?
আর বল পড়ে গেল। ম্যাম বল আপনি যদি আটটিকা পড়ে লাগা তাহলে স্যার।
কি বলে?
ম্যাম এই দিকটা দেন ম্যাম। আমি না। ও আমার দাগ বেরাচ্ছে।
কই মাঝখানে দাঁড়া।
ও আমার দাগ পড়ে। তোরা ফ্লাওয়ার আনতে কইছে ব্যাট না। ফ্লাওয়ার আনছি। দে ফ্লাওয়ার দে। ওই ফ্লাওয়ার ব্যাট কিনে দিমু। মামা আমার ব্যাটটা দিও। এটা খেলমু। ফ্লাওয়ার দে। তুই দুধ জানি ব্যাগি কেন দে? মা ওই ইদানি না দিদা মানুষ দোস্তি বানা দিলে শেষ। আরে কাম কাম
একটা গান বাজাও,
গান বাজতো না
একটা যে কোনো একটা গান বাজাও।
আরে না, লাইভ চলতেছে, লাইভ লাইভ।
কোনটা এলাম আছে?
এই কে?
আচ্ছা।
এই ব্যবসাগুলো করে বন্ধ। সবার মাঝখানে গোলদা হইছে।
না ডুবাই দে না।
হ্যাঁ মামা দিয়ে দে।
আর আমি
কে জানে আছে, ও ওখানে দাঁড়াইবে না।
ডুবাই যা যা। ম্যাম চেয়ার গেম খেলবেন? চেয়ার গেম
শুনেছো?
ম্যাম ইদান মাছ
শোনো, একটা দাগ লিখবো, আমি 1 2 3 4 5 6 এরকম করে বলে যাবো। মানে হচ্ছে কি,
আচ্ছা, আর একটা দাগ দাও এক কোনার মধ্যে।
আমার সোনার বাংলা গান কোথাও আছে লেখা?
আর একটা দাগ দাও।
এই যে যে জয়ের দাগ।
ও দাগ দিছি। আত দরজ খেললে কি?
জয়, ওই যে তোমার দাগ, ওই যে তোমার দাগ।
আমি তো দাঁড়াই।
আচ্ছা এই যে জয়ের দাগ।
আরে হ্যাঁ, ডিস্টার্ব করবো।
না না না, জয়ও খেলুক। এনে দাঁড়া জয়,
হ্যাঁ ও হ্যাঁ কোনা দেও যে নাচেন লাগে তো।
সোনার ডিব্বারে মুলে বলো।
এনে দাঁড়াইতে বলছো, আমার সাথে দাঁড়ায় থাকবে। শোনো আমি বলে দিই খেলা। আমি আমার সোনার বাংলা 4 লাইন করে গামু, কোন সময় 6 লাইনও গামু, আমি উল্টা দিকে ফিরে গামু।
গানটা গাওয়ার সাথে সাথে একজন যে কোনো একজন গান গাইবো, কারণ স্যারই গান গাইবো।
আমার সোনার বাংলা।
মানে যার কাছে ফুল দেবে
মানে যার হাতে থামবো, হ্যাঁ, সে তো উল্টা দিকে ফিরে গানটা গাইবো। যদি কেউ থেমে যায়, যার হাতে ফুলটা থাকবে সে বাদ। ঠিক আছে? এইভাবে।
ম্যাম, আমার থেকে শুরু করবো। ম্যাম, আমি ঠিক ম্যাম বুঝলাম না খেলাটা।
ফুলটা তুমি ওকে দাও, ওকে দিয়ে দিবা। গান বাজতে থাকলে ফুলটা তুমি ওকে দিয়ে দিবা, তুমি নিয়ে নিবা। গান যদি থেমে যায়, তাহলে তুমি বাদ।
তুমি শেষ।
আবার তুমি আরে দিয়ে দাও। মনে করো গান যদি
তাড়াতাড়ি দিবা, নাহলে গান শেষ হয়ে গেলে।
গান চলতে থাকলে গান যখন বাজতেছে, তুমি দিয়ে দিবা। ঠিক আছে? যদি থেমে যায়, তাহলে লাভ দিয়ে দিবা। যত দ্রুত দিতে পারো। সবাই বসো।
এই।
বসো।
ভালো দিতেছে, দশ আছে।
বসো। ঠিক আছে, তুমি এনে বসো।
ম্যাম, আমি এখান থেকে এটা মারতে পারবো।
আমি আর জয় এনে বসবো।
না।
রেডি? এই, তুমি একটা গান গাও, অন্য দিয়ে ফিরে।
আমার সোনার বাংলা।
বাবা, ধরে কি কথা?
না ধরলে তুমি বাদ হয়ে যাবা। আবার ফার্স্ট গান গাও।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আবার গাও, তাড়াতাড়ি। এটা কেন? হাতে হাতে, ওর হাতে দিয়ে দিয়ে দাও, নাহলে বাদ হয়ে যাবা।
একবার না।
এই, আবার ফার্স্ট থেকে। আমি গান গাইতেছি একটা।
আমার
আমার সোনার বাংলা, তোমায় ভালোবাসি।
টাটা দে।
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার বাতাস, আমার প্রাণে।
এই, তোমরা গান গাইতেছো কেন?
সোনার বাংলা।
তুমি গান গাইতেছো কেন?
ম্যাম, আপনি গাইতেছেন, সবাই গাইতেছেন, আমি
সবাই না, কেউ গাইবে না। আমি থাইমা গেলে তখন যার হাতে ফুল থাকবো সে বাদ। তুমি মনে দিই ফিরে একটা গান গাও। আমার ফেভারিট একটা গান।
তোচে দেখা তুই হাফ প্যান্ট পরা। পারি না তুমি গান।
এই, তুমি উঠে যাও। এখানে উন থাইমা গেছে। কার হাতে বল?
ম্যাম, এরা দিয়ে আসলো, তারপরে এরা দিয়ে আসলো, ম্যাম, এরা দিয়ে আসলো, তারপরে গানটা হইছে।
আবার, আবার।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
শেষ, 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 শেষ। শেষ, শেষ, শেষ।
মারিয়া শেষ।
থাইমা গেছি।
থাইমা গেছি।
হ্যাঁ, আবার কে?
এই থাইমা গেছে।
রেডি, আবার।
বুঝে যাই আমি, তাহলে সুন্দর হবে। 1, 2, 3, 10 পর্যন্ত করবো। 4, 5, 6,
দিগি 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 দিগি।
7, 8, 8, 9, 10। কার কাছে যান? ওঠো ওঠো ওঠো, তাহলে আউট হয়ে যাও। আবার 1, 2, 3। এই, তুমি পেছনে চলে যাও আবার। আবার কাছে যাও, ওইখানে আবার ওই পাশে যাও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
কি জানি করে রে।
আজিজের ক্যাশ না দিল বাদ।
আরে হ্যাঁ, রাতের মধ্যে সমস্যা বারবার যান।
1, 2, 3, 4,
আনবো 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 আনবো।
আমার একটা দে দে
5, 6, পিছনে যান, বাদ দিয়ে দিবে। 7, 8, 9, 10।
দে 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 ওর কাছে দে।
টাটা দে, টাটা দে। কই টাটা রে?
1, 2, 3, 4। এই তোমরা কাছাকাছি এসো, কাছাকাছি এসো, কাছে আসো, কাছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
আই হে রে। উঠা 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 উঠা।
এক, কিভাবে ভাঙছে?
উঠা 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 উঠা। ও
এক, 2, 3, 5, 6, 7, 8, 9, 10। 10। এক, কিন্তু ইলটা মারবা না, কাছে আসো, একদম কাছে। এখন উল্টা মারার সুযোগ নেই।
তিনজন।
না, ওরা শেষ হয় না, ওরা শেষ হয় না। এই কাছে আয়। কোনো ইলটা মারতে পারবি না, ওর হাতে হাতে দিবি। ইলটা মারতে চাই এবার। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
আমি শেষ।
তুমি উঠে যাও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। না, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
সেকেন্ড কি পারবা?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
তুমি এইবার।
দেখো, ও সাইকেলের সাথে ফার্স্ট হইছে। আর কে দ্বিতীয়, তৃতীয় হইছে কে?
এই আয় আয়।